নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ফুলকপির ডাটা দিয়ে একটি দারুণ মজাদার স্বাদের নিরামিষ রেসিপি, যেটা দেখে আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
ফুলকপি কিনে ফুলকপিটাকে রান্না করার পরে কিন্তু আমরা এই ডাটাটাকে ফেলে দিয়ে থাকি। তো এই ফেলে দেওয়া ডাটা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, আপনারা কিন্তু আমার আজকের এই রেসিপিটি না দেখলে বুঝতেই পারবেন না। এখন যতই নিত্য নতুন রেসিপি বের হোক না কেন, হারিয়ে যাওয়া কিছু কিছু পুরনো রান্নার মান কিন্তু আগেও ছিল, এখনও থাকবে। আর আজকের এই রেসিপিটির জন্য দেখুন আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো ফুলকপির ডাটার অংশ। এবার প্রথমেই আমি এই ডাটার অংশটাকে এই ডাটাটাকে এইভাবে একটু ছাড়িয়ে নেব। যেগুলো একটু বেশি বুড়ো বুড়ো হয়ে গেছে সেগুলো বাদ দিয়ে দিলেও কিন্তু দিতে পারেন। পুরো ডাটাটাকে আমি একই রকমভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এবারে আমি এই ডাটাগুলোকে এইভাবে গোটা অবস্থাতে একটু ভালো করে ধুয়ে নেব। আর ফুলকপির এই যে শক্ত অংশ দুটো আছে, এ দুটোকেও কিন্তু বাদ দেবো না, এ দুটোকে একটু কেটে নেব। এই সাইড থেকে শক্ত অংশটাকে কেটে বাদ দিয়ে দেবো। তারপরে একটু ছোট ছোট করে আর পাতলা পাতলা করে কেটে নেব। ডাটাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি এই ডাটাগুলোকে একটু শিলনোড়াতে থেতো করে নেব। আপনারা চাইলে কিন্তু হামানদিস্তাতেও থেতো করে নিতে পারেন। এইভাবে একটু হালকা হাতে থেতো করে নিলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা, পুরো ডাটাটাকে আমি একই রকম ভাবে থেতো করে নিয়েছি। আর এবার আমি ডাটাটাকে একটু গরম জলে ভাপিয়ে নেব। আর ভাপিয়ে নেওয়ার জন্য আমি কড়াইতে দিয়ে দেবো একটু জল। আর তারপর জলের ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর এবার থেতো করে নেওয়া ফুলকপির ডাটাগুলোকে জলের ভিতরে দিয়ে দেবো। এইভাবে যদি ফুলকপির ডাটাগুলোকে একটু গরম জলে হালকা ভাপিয়ে নিয়ে রান্না করা হয়, তাহলে রান্নাটাও যেমন খুব তাড়াতাড়ি হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। জলের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নিলাম। আর এবার মোটামুটি এই 4 থেকে 5 মিনিটের মতো একটু ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। 4 থেকে 5 মিনিটের মতো আমি এই ডাটাটাকে একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি ডাটাটাকে গরম জল থেকে তুলে নেব। এবার বন্ধুরা গ্যাসে পরে কড়াইটিকে আবারও বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ সরিষার তেল। আর তেলের ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচ ফোড়ন।
বন্ধুরা, আমি আজকের এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি। আপনারা যদি পেঁয়াজ খেতে চান তাহলে এখানে ফোড়ন দেওয়ার সময় একটু হালকা করে পেঁয়াজ কুচি দেবেন, তাতেও কিন্তু হয়ে যাবে। আর এবার দেখুন ফোড়নটা হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি ফোড়নের ভিতরে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়ো আর আলু। এখানে আমি ছোট সাইজের দুটো আলু এইভাবে একটু লম্বা লম্বা করে আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সামান্য একটু মিষ্টি কুমড়ো। আপনারা কিন্তু আপনাদের এখানে চয়েস অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। হালকা করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করবো সামান্য একটু হলুদ গুঁড়ো আর লবণ। এবার লবণ আর হলুদটাকেও ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে আলু আর মিষ্টি কুমড়োটাকে একটু ভালো করে ভেজে নেব। আলু আর কুমড়োটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এবার আমি ভেজে নেওয়া আলু কুমড়োর ভিতরে অ্যাড করব ভাপিয়ে নেওয়া ফুলকপির ডাঁটাটা। ভালো করে একবার মিশিয়ে নেব। আর তারপর এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এখানে কিন্তু লবণটা একটু বুঝেই দেবেন, যেহেতু ভাপিয়ে নেওয়ার সময় লবণটা দেওয়া হয়েছে, আবার আলু কুমড়োটা ভেজে নেওয়ার সময় কিন্তু হালকা করে একটু লবণ দেওয়া হয়েছে। আর সেই একই সঙ্গে দিয়ে দেবো 4টি চেরা কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছু আমি ভালো করে একবার মিশিয়ে নেব। আর তারপর এর ভিতরে অ্যাড করব সামান্য একটু জল। এখানে কিন্তু খুব বেশি জল লাগবে না, এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে। আর জলটা দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দেবো হাফ চা চামচেরও একটু কম জিরে গুঁড়ো। জিরের গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে ঢাকা চাপা দিয়ে আমি এই ফুলকপির ডাঁটাটাকে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। আর এই 5 মিনিটের ফাঁকে চলুন আমি একটি মশলা তৈরি করে নেব। সেই জন্য ছোট একটি জারের ভিতরে নিয়ে নিচ্ছি 1 চা চামচ কালো সরিষা, একটি কাঁচা লঙ্কা আর এক মুঠোর মতো ভাজা চীনা বাদাম। এইভাবে এই রান্নাটা একটু ভাজা চীনা বাদামটাকে পেস্ট করে দিয়ে দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে এখানে আপনারা ভাজা চীনা বাদামের পরিবর্তে কিন্তু নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। আর এবারে আমি মশলার ভিতরে সামান্য একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। ফিরে এলাম 4 থেকে 5 মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি।
এই যে দেখুন, এই 4 থেকে 5 মিনিটের ভিতরে কিন্তু যতটুকু জল দিয়েছিলাম অনেকটা মরে গেছে, আর আলু আর কুমড়োটাও কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর এবারে আমি ফুলকপি ডাঁটার ভিতরে দিয়ে দেব পেস্ট করে নেওয়া সরিষা, চীনাবাদাম আর কাঁচা লঙ্কাটা ভালো করে একবার মিশিয়ে নেব। আর তারপরে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে দেব। আর তারপরে সবশেষে এর ভিতরে অ্যাড করব সামান্য একটু কাঁচা সরিষার তেল। যে কোনো এই ধরনের রান্নায় যদি শেষের দিকে একটু কাঁচা সরিষার তেলটা দেওয়া হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। সরিষার তেলটাও ভালো করে মিশিয়ে নেব। দেখতে পেলেন বন্ধুরা, কত কম তেলে কত কম মশলায় এরকম একটা দুর্দান্ত রেসিপি তৈরি করা হয়ে গেল। এই রেসিপিটি কিন্তু আপনারা গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আবার এমনকি খিচুড়ির সঙ্গেও কিন্তু খেতে পারেন। ব্যাস, সবকিছু আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর তারপর এইভাবে ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে এলাম 3 মিনিট বাদে। এবার ঢাকাটাকে ফাইনালি তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে 3 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, যার কারণে কিন্তু এর ভিতরে যতটুকু জলীয় জলীয় ভাব ছিল সেটাও কিন্তু মরে গেছে। আর সুন্দর দেখুন একটা গামাখো গামাখো কিন্তু রান্নাটা হয়েছে। এবার আমি এই রান্নাটাকে নামিয়ে নেব। খুবই সহজ উপায়ে ঝটপট নিরামিষ এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।